So hey hello everyone, welcome back to my channel Arundhati's Vlogs. তো আজকে video title, thumbnail and intro দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কোন বিষয়ের উপর ভিডিও হতে চলেছে। হ্যাঁ, মেজো দাদু মারা যাওয়ার পর আজ বারো দিনের মাথায় ঘাটের অনুষ্ঠান হবে। তো আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘাটের দিন ভোরবেলা নাকি পাখি দেখার আগে অন্তর্জলি জলে দিয়ে আসতে হয়, তো সেজন্যই দেখো অন্ধকার থাকতে থাকতে সবাই এখন কলকাতাল নিয়ে সেই কাজটা করার জন্য বেরিয়ে পড়েছে। তো তারপরে বাড়িতে এসে তো আর কোনো কাজ ছিল না, তাই একটু ঘুমিয়ে নিয়ে দেন তারপরে আমরা উঠে একদম ঘর বাড়ি গোছাতে লেগে পড়েছি। এই যে দেখো একদম সব সুন্দর করে পরিষ্কার করে মুছেছি। আর এদিকে খাটের অবস্থা দেখো, নিচের জিনিসপত্র সব খাটে উঠে গেছে, সবগুলো আর কি সরাতে হবে। এদিকে জয়নীও তো এক জোর কদমে কাজ করে যাচ্ছে। আর তারপরে আমি এদিকে ঘর মুছছিলাম, আমি ফার্স্ট টাইম ঘর মুছছি আর কি, তাই মা আবার একটু ভিডিও করে দিয়েছে। দেন তারপরে আমার স্টুডেন্টদের এক্সাম ছিল, তাই ওদের জন্য আমি কিছু কোয়েশ্চেন রেডি করেছি, সেগুলো ওদেরকে দিয়ে এসে দেন বাড়িতে এসে দেখলাম মা পিসুমণিদের জন্য শাড়ি নিয়ে এসেছে, সেটা একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। এই শাড়িগুলোর কিছু নাম আছে, আমার এখন মনে পড়ছে না তাই বলতে পারলাম না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। তো তারপরে এসে দেখি এদিকে ঘাটে ওই চুলদাড়ি কাটা চলছিল, ওপাশে চুলদাড়ি কাটা চলছিল, আর এপাশে তোমাদেরকে দেখাচ্ছিলাম ওইখানটায় হবে ঘাটের কাজ, মানে মেজো দাদুর ঘাটের কাজ। আর এই পাশ থেকে ওই পাশে হচ্ছিল চুলদাড়ি নখ কাটা।
One hour later.
এই যে দেখো ফাইনালি বাবা জেঠু পিসিরা মিলে ঘাটের কাজ শুরু করে দিয়েছে। ঠাকুরমশাই টাইম দিয়েছিল, সেই টাইমের মধ্যে আর কি সবাই বসে পড়েছে। তারপর বাড়ির সবার আর কি চুল নখ কাটা হয়ে গেলে জেঠু আর বাবা চুল নখ কাটছিল। আর এখানে সবাই অপেক্ষা করছিল আর কি ওদেরকে ঘাট কাপড় দেওয়ার জন্য, মানে ওরা ঘাট থেকে উঠলে ওদেরকে কাপড় দেবে, এরকম একটা রিচুয়ালস আছে আর কি। যাই হোক, তো আমরাও ততক্ষণে স্নান করে চলে এসেছি। আর তারপরে যে ঘাটের কাজ হয়ে গেছে, তাই সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছিল। এই যে দেখো Ghat Kaj শেষ হয়ে যাওয়ার পরে হব্যিস রান্না শুরু হয়েছে। আর আজকে শুধু আমার মায়েরা না, আজকে আমরা আমার কাকিমুনিরাও হব্যিস করব দাদুর নামে আর কি। যাই হোক, তো যারা হব্যিস করেনি তাদের জন্য আলাদা করে ডাল আলু ভাজা আর সয়াবিনের ব্যবস্থা করা হয়েছিল। আর ওদিকে দেখো সবাই গল্প করছে, আর এদিকে আমাদের হব্যিস রান্না চলছে।
One hour later.
এই যে দেখো ফাইনালি আমাদের হব্যিস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সবাইকে এখন এই কলা পাতা থালায় করে আর কি ভাগ করে দেওয়া হচ্ছিল। আর ওপাশে যারা আত্মীয়রা ছিল ওনারাও বলেছিলেন ওনারাও একটু প্রসাদ পাবেন আর কি, হব্বিসের প্রসাদ, তো সবাইকে দেওয়া হয়েছিল। এই যে এখন আমরা সবাই বসে পড়েছি হব্বিসে আর কি অন্ন খাওয়ার জন্য। আর চর্দি আর ছোট কাকিমুনি আমাদেরকে সবাই একটু দেওয়া থাওয়া করে দিয়েছিল। তো দেখো আমরা এখানে সবাই এখন বসে আছি, তো বসে খাওয়া দাওয়া করছিলাম। সারাদিন পর খাওয়া দাওয়া করছি, মানে অনেকটা বেলা হয়ে গেছে, সকালে তো কিছু খেতে নেই হব্বিস করলে, তো সেই জন্য এই যে আমাদের আর Ghat Kaj শেষ হয়ে খাওয়া দাওয়া করতে করতে প্রায় তিনটে বেজে গেছে। তো যে এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর এই যে আমার ঠাম্মা চোট দিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো এই আমি একটু খাচ্ছিলাম, তাই ঢং করে তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো চলো ঘাটের দিন হব্বিসের অন্ন ঘি আর সিদ্ধর পাশাপাশি আমরা আরো কি কি খেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো ছিল রসগোল্লা, আর ছিল টক দই, আর ছিল এই যে সন্দেশ, আর আমাদের নাগের দোকানের স্পেশাল মিষ্টি দই। এই যে তারপরে আমাদের খাওয়া দাওয়া করে উঠতে উঠতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতন বেজে গেছিল। দেন তারপরে একটু রেস্ট করে নিয়ে পুচকুগুলো বায়না করেছে দোকানে যাবে, তো সেই জন্যই দেখো ওদেরকে নিয়ে দোকানে এসেছিলাম। আর এই যে পুচকুটা তো আইসক্রিম খেয়ে খুব খুশি, দেখো কি আনন্দ করছে। আর দিদিরা তারপর বাড়ি চলে যাচ্ছিল, তো ওদেরকে একটু টাটা করে দিয়ে দেন তারপর বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে আর কাজ পাচ্ছিলাম না, আমি পরেও চলে এসেছি, আজকে আর পড়ানোও ছিল না, তো সেই জন্য দেখো উঠোনে বসে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে দেখো বাড়িতে প্যান্ডেল হয়েছিল, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম কতটা স্পেস জুড়ে আর কি প্যান্ডেলটা হয়েছিল। তো কাজ না পেলে যা হয় আর কি। তো চলো আজকে ঘাটের ব্লগটা এখানেই এন্ড করলাম। দেন তারপর আমরা রাত্রে খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। শ্রাদ্ধের দিনের ব্লগটা নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।